আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ রুবেল হোসাইন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বিল্ডিং এর ছাদের শাটারিং সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন।
এই ভিডিওতে আমি যে বিষয়গুলো আলোচনা করব তার প্রথম বিষয়টাই থাকছে সেফটি নিয়ে। কনস্ট্রাকশন কাজে SafetyFirst বলা হয়ে থাকে। একটা দুর্ঘটনা একটা পরিবারের সারা জীবনের কান্না বলা
আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
হয়ে থাকে। এখানে সারাদিন আউটসাইডের বিমের শাটারিংয়ের কাজ চলছে, পাঁচতলা বিল্ডিংয়ের শাটারিং কাজ চলছে পাঁচতলা। তো পাঁচতলা মানে পঞ্চাশ ফিট, পঞ্চাশ ফিট উপর থেকে যদি কোনো মানুষ পড়ে যায় তাহলে তার অস্তিত্ব পৃথিবীতে হয়তো থাকবে না, থাকলেও হয়তো বা পঙ্গু হয়েই বেঁচে থাকতে হবে সারা জীবন। তাই আপনাকে প্রথমেই সেফটি বিষয়টা খেয়াল করতে হবে। আমি বারবার যখন এই বিল্ডিংয়ের ভিডিও করতেছিলাম আমার ছাদ থেকে, তখন ইঞ্জিনিয়ার ফলো করছে, তারপরে ওনা একটা চিকন রশি দিয়ে এখানে সেফটি দেওয়ার ব্যবস্থা করছে। এই চিকন রশিটা কখনো একজন মানুষের ভারবহন ক্ষমতা ধরে রাখার সক্ষম না। অবশ্যই আউটসাইডে যখন কাজ চলমান থাকবে ছাদের শাটারিং বা বিমের শাটারিং, তখন অবশ্যই আপনাকে কলাম টু কলাম এক ইঞ্চি একটা মোটা রশি পাওয়া যায়, এই রশিটা দিয়ে কলাম টু কলামে সুন্দরভাবে বেঁধে এবং মাজায় অবশ্যই সেফটি বেল্ট পরিধান করে কাজ করতে হবে। এই কাজটা চলমান আছে আমাদের মোহাম্মদপুর চন্দ্রিমা মডেল টাউনে। তো আপনারা দেখতেই পারছেন এখানে সেফটি বিষয়টা ইনশিওর করছে একটা চিকন রশি দিয়ে। আর আপনারা আরেকটা বিষয় খেয়াল রাখবেন যে ছাদের শাটারিংয়ের কাজ যখন চলমান থাকবে তখন অবশ্যই ছাদের বাঁশগুলো সঠিক নিয়মে লাগাতে হবে। এই বিল্ডিংয়ে একটু আপনি খেয়াল করলে আমি জুম করে দেখাচ্ছি, দেখেন কিছু বাঁশ তিরিশ ইঞ্চির মতো হয়ে যাচ্ছে। আসলে যদি কোনো ছাদের বিমের তলার বাঁশ যদি তিরিশ ইঞ্চি বা তার অধিক হয়ে যায় তাহলে সেই ছাদের সারফেস কখনোই ভালো আসবে না। অবশ্যই আপনাকে খেয়াল করতে হবে যে এটা যেন চব্বিশ ইঞ্চির অতিক্রম না করে, তাহলে আপনার কাজটা সুন্দর থাকবে। অবশ্যই দেখতে পাচ্ছেন এখন ওনা মাজায় সেফটি বেলও পড়েছে, কিন্তু এই রশিটা কিন্তু প্রপার ওনাকে সেফটি দিবে না, বাই চান্স যদি ওনা আল্লাহ না করুক যদি পড়ে যায়। অবশ্যই আপনাকে কনস্ট্রাকশন কাজে সেফটি বিষয়টা খেয়াল রাখতে হবে। আউটসাইড বিমের সাইড মারা হচ্ছে, এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন। এত সময় সেফটি নিয়ে কাজ না করলেও এখন সে সেফটি নিয়ে কাজ করছে। তবে পিছনের যে রশিটা কালো রঙের বাঁধা হয়েছে, এই রশিটা তার ভারবহন ক্ষমতা ধরে রাখতে সক্ষম না। অবশ্যই এটা এক ইঞ্চি রশি ব্যবহার করতে হবে।